হরে না হরে না হরে না,
সে রে অবস্থা রে, মারছিল রে।
চৌত্রিশশো চৌত্রিশ টাকা তাজা করে চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো।
ওরে মাছ আইছে দর্শক দেখেন, কোনা বেড়ে রিটা মাছ, তারপর রুই মাছ আসছে, ওইদিকে পাঙ্গাস মাছ। আরে সুস্বাদু মাছ, এটা খুবই সুস্বাদু মাছ। আসেন আপনাদেরকে নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। মাছ ভাই পাইছেন? আচ্ছা আচ্ছা, এটা কি এখন খেলতে আনছেন ভাই নাকি রাত্রে মারছিলেন? এখন নেন, এখন আসছে দর্শক, এই মাত্রই ধরছে। তো চলেন আমরা নিলামে যাই, দেখানোর চেষ্টা করি।
কত?
আগে রিটা মাছগুলি বিক্রি হবে, এরপরে মনে হয় অন্য মাছ।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো সত্তর টাকা, ছত্রিশশো সাঁত্রিশশো সত্তর টাকা, ছত্রিশশো সত্তর টাকা, ছত্রিশশো সাঁত্রিশশো টাকা, একশো কম সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো উনচল্লিশশো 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 উনচল্লিশ টাকা, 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 উনিশশো টাকা। তুই মাছ দেখেন না, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো উনচল্লিশ টাকা, গোপাল টাকা দেন, পাঁচ হাজার টাকা, গোপাল টাকা দেন, চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা, চার হাজার চার একচল্লিশ টাকা, একচল্লিশশো একচল্লিশ টাকা, একচল্লিশশো একচল্লিশ টাকা, একচল্লিশশো একচল্লিশ টাকা, এই মাঝে এই মাঝে একচল্লিশ টাকা, এই মাঝে এই মাঝে একচল্লিশ টাকা, একচল্লিশশো একচল্লিশ টাকা, একচল্লিশশো একশো কম আছে, একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো তেতাল্লিশ টাকা, চল্লিশশো চল্লিশশো টাকা চল্লিশশো পাঁচ হাজার টাকা চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ পারবে পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশ সাতচল্লিশশো ছয়চল্লিশ টাকা পারবে ভাই পাঁচচল্লিশশো টাকা দিবেন ভাই।
চুয়াল্লিশশো দে।
ভাই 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 ওই পারবেন না, ওই যে নিয়ে যাবো কিন্তু ভাই।
আগে কি করলো
ভাই পাঁচচল্লিশশো ভাই, আমি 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 ভাই ভাই নেবো না নেবো না নেবো না নেবো না
না ভাই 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 দাম হইছে ভাই, দৌড় মিয়া শোনা টাকা লইলে না টাকা হইতে যাবো।
দিয়ে না তো দুইশো কম দেন, সমস্যা নেই। দিয়ে ভাই হ্যাঁ কত? ওই তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা বত্রিশশো দুশো টাকা দুশো কম দাম চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা তাজা করে চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা আর চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা জানেন আর বত্রিশশো নেন
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়েছে দর্শক। এখন দুইটা রেটে
একত্রিশশো দিন আমি দুশো টাকা কম।
বত্রিশশো দিবেন আর দুশো কম কিন্তু আগে তো আরে পাঙ্গা পরে বেশ খাবি না তোমরা নাই আগে তো আরে পাঙ্গাস কত কন রুই টাকা কত কন আয় পাঙ্গাস
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পাঙ্গাস পাঙ্গাস বিক্রি হবে দর্শক। এরপর হচ্ছে রুই কাতল মাছ
কত? কোনো না ভাই পাগল হয়েছেন এটা গাও আপনি আপনি হ্যাঁ কত? ওই বত্রিশশো বিয়াল্লিশশো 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 টাকা দুশো কম বিয়াল্লিশশো টাকা চল্লিশ টাকা ছয়শো টাকা আটচল্লিশশো টাকা আটচল্লিশশো আটচল্লিশশো পারবেশ আটচল্লিশ টাকা আর বান্ন বান্ন টাকা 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 বান্ন টাকা বান্নশো আর বান্ন টাকা বান্নশো আর বান্ন টাকা জানেন ভাই পাঁচ হাজার লাগেন।
বড় কাতল গেল, বড় কাতল গেল, কাতল গেল।
বাউন্নশো টাকা বিক্রি হলো দর্শক।
আগে তো ভাই পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা
এটা তাজা, এটা মাল তাজা, এটা মাল তাজা, এটা মাল তাজা, এটা মাল তাজা, তাজা একবার করে। এটা তাজা মাল, তাজা মাল।
ওই কত? পনেরোশো পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো আর ষোলো টাকা
হরে না হরে না হরে না, সে রে অবস্থা রে, মারছিল রে যে দুর্ঘটনা,
এখানে
ও একেবারে শেষ হয়ে যেত একদম।
আর ষোলো টাকা ষোলোশো কত? সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো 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 দুই হাজার টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুই হাজার টাকা উনিশশো টাকা আঠারোশো টানেন আঠারোশো লাগেন আঠারোশো লাগেন। কত কত কত?
আঠারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
দুই হাজার দুই হাজার
ভাই আমারটা পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো সাতাশশো, আমার টাকা আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, একশো কম, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা শুনে মাছ নেন।
ছাব্বিশশো
পঁয়ত্রিশ টাকা, পঁচিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ মাছটা ভালো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ, সত্তর টাকা, সত্তরশো, সত্তর টাকা, সত্তরশো, সত্তর টাকা, সত্তরশো, সত্তর টাকা, সত্তরশো, সত্তর টাকা, সত্তর টাকা আনেন।
আরত বাইরে খাইছি, হে আমার কয়েক ভাই মারছে।
আর বত্রিশশো লাগে, এই চৌত্রিশশো লাগেন। চার হাজার দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, পাঁচ হাজার দুইশো টান, পাঁচ হাজার। কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, একশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা। ভাই আঠারোশো পিসা। হাজার, তিন হাজার, একত্রিশ, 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 তোর কাছে হাউড়ি মাছ ধরবি। একত্রিশ, একশো কম, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 এক দুই, তেত্রিশ, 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 এক দুই, তেত্রিশ, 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 বত্রিশ।
সেরকম মাছ দর্শক দেখেন,
দুশো টাকা দিস কানার বুদা তার কাছে হাউড়ার হাতাতে মাছ রাখবি। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, চার হাজার, বিয়াল্লিশ, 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 চুয়াল্লিশ, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো মাল পড়ছে, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, হরা ছয় হাজার দুইশো। কত টাকা নিবি তুই?
ছয় হাজার দুইশো।
গাছ হাতে রাখ।
পাগলের বোতা বাদ সুদার গাড়ি ডাক ভালো করে কত
দর্শক, সেই দেখেন মাছগুলি দেখেন অস্থির।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো তেইশশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ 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 আটত্রিশ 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 এক দুই আটত্রিশ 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 দুইশো কম আটত্রিশ আটত্রিশ চার হাজার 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 বিয়াল্লিশ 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 চুয়াল্লিশ বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ
বিয়াল্লিশশো টাকা দর্শক,
চার হাজার চার হাজার এটা কার? দুই হাজার দুই হাজার বাইশশো পঁচিশশো আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ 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 সত্তর পঁয়ত্রিশ ডবল চৌত্রিশ ডবল চৌত্রিশ ডবল ছত্রিশ ছত্রিশ কত কইস?
পঁচিশশো তিন হাজার
চৌত্রিশ ডবল হয়েছে চৌত্রিশ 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 ডবল হয়েছে ছত্রিশ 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 আটত্রিশ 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 এক দুই আটত্রিশ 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 সরা ছত্রিশ
ছত্রিশশো টাকা,
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কেমন দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো তেইশশো এড়েকা চব্বিশ চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ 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 কমাই দিচ্ছি দেখছো ছাব্বিশ সাতাশ ডবল সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার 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 তিন হাজার
কত ভালো করে কত হলো? ছত্রিশ হয়েছে।
সরে
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
সরে উনত্রিশ উনত্রিশ উনত্রিশ
দুইশো কম, দুইশো কম, দুইশো কম। আই ভাই কত গাও?
আগেরটা না, আগে আগেরটা গেছে, এটা না, এটা না,
আরে মেয়ে ওই যে হ্যাঁ দুইশো কম না ভাই, ওই দুইশো কম কয়ে লইছে।
উনত্রিশ এটা না, এটা না, এটা না,
আরে ভাই দূর মেয়ে, আর নিচে
এটা হলো, এটা গেছে দুশো তিনশো টাকা, পঁচিশশো, তেইশশো, তিন হাজার, তিন হাজার, নাম কইস না, নাম কইস, তিন হাজার, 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 একত্রিশ।
ও দম দিব আর একশো কইলো দুইশো টাকা কম, দুইশো টাকা ডাক ধরছে দুইশো।
টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা টাকা নয়শো টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা টাকা নয়শো এক হাজার মামা টাকা না টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা টাকা নয়শো পঞ্চাশ সরা তাহলে এটা রেখে দিই।
একদম বিগ সাইজের বাইলা মাছ দর্শক,
তেরো তেরোশো তেরোশো তেরো
নয়শো পঞ্চাশ টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছটা।
তেরোশো তেরো তেরোশো তেরো তেরোশো তেরো চোদ্দ কত গা? দুই হাজার দুই হাজার পঁচিশশো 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 এক দুই ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ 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 দুইটা ধরিস আঠাশ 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 উনত্রিশ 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 তিন হাজার একত্রিশ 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 বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 এক দুই তেত্রিশ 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 রান
সেরকম মাছ দর্শক, মাত্র পঁচিশশো টাকা দেখেন, আঠাইশশো টাকা দর্শক, একত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা দর্শক, একশো কম বত্রিশশো,
বত্রিশ নে বত্রিশ নে এটা কি রজব ভাই? ওইটাও তিনটাই নি। দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো পঁচিশ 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 ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ তিন হাজার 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 এক দুই তিন হাজার তিন হাজার পিছনে উনত্রিশ একটা কম নাই
উনত্রিশশো টাকা দর্শক।
দেখছি পনেরো আঠারোশো এগারো আঠারোশো এগারো আঠারোশো এগারো আঠারোশো এগারো উনিশশো এগারো উনিশশো এগারো দুই হাজার একুশশো বাইশশো এগারো বাইশশো এগারো বাইশশো এগারো তেইশশো এগারো তেইশশো এগারো তেইশশো এগারো তেইশশো এগারো তেইশশো একশো পাবি একশো আমার কাছ থেকে তেইশশো টাকা চব্বিশশো চব্বিশ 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 রাও আয় তেইশশো নে।
কত হয়েছে? ভালো ভালো মাছ তেইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
লাই কেন বিকালবেলায় ফেরছে না এই যে দাম করে বহারে ওই কত ওই কত ওই কত
দর্শক সেই রকম চিংড়ি মাছগুলো বিক্রি হবে এখন, দেখেন ভালো সাইজের চিংড়ি মাছ,
ওই পাইকার ওই কত ওই কত কন কত তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, এই যে রাখছি পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, আর পোলামান হরিছে ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো মাছ আছে, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো,
এরপরে বড় মাছগুলি বিক্রি হবে দর্শক। পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, একশো কমে চুয়াল্লিশশো টাকা।
আর কত কত রে? কত কত রে? পঁচিশ, পঁচিশ নি, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো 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 টাকা সরান।
যা করেন এক জায়গায় করলে একদিনে তো এত বড় মাছ ছাড়া পারবো না।
হয় তিন হাজার নেব।
দাঁড়ায় কাটাটা কি করবো?
বাম উপরে গোলাম আমরা বাবা এখানে বাংতি নাই। হয় কত কত রে? পাকা ছয়, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ টাকা, পাকা আটশো পঞ্চাশ। দুমু ভাই একটা দাগে আছে। পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ সরান। হয় মামু আটশো পঞ্চাশ। হ্যাঁ।
চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো,
মাছ রে দর্শক,
ছাব্বিশশো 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 সাতাইশশো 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 দুইজন আড়াইশো টাকা আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশ তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশ বত্রিশশো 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 আড়াই হাজার একত্রিশশো টাকা গেল।
বত্রিশশো টাকা দর্শক মাছ,
আগে দশ টাকা আগে তো আগে দশশো একত্রিশশো আগে তো আগে তো দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার এক একশো টাকা একশো কম আছে কোন দুই হাজার দুই হাজার একটা বেশি কমাই একুশশো একুশশো একটা একুশশো বাইশশো বাইশশো একুশশো বাইশশো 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 একটা বাইশশো একটা বাইশশো একটা বাইশশো একটা বাইশশো একটা বাইশশো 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 একটা বাইশশো একটা বাইশশো বাইশশো একটা দেড়শো একটা দেড়শো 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 টাকা বাইশশো।
বাইশশো টাকা, দেড়শো টাকা, একশো কম,
আর বাকি এক হাজার বাকি এক হাজার বাকি এক হাজার এক হাজার একটা বাকি এক হাজার এক হাজার একটা বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো একটা বাঘ আটশো একটা বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘে নয়শো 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 গেল বাঘে ছয়শো বাঘে ছয়শো একটা বাঘে ছয়শো বাঘে ছয়শো সাতশো বাঘে আটশো বাঘে আটশো একটা বাঘে আটশো বাঘে আটশো একটা বাঘে আটশো একটা বাঘে আটশো পঞ্চাশ বাঘে আটশো পঞ্চাশ নয়শো গ্রাম বাঘে নয়শো গ্রাম নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো আর নয়শো টাকা এগত হয় নয়শো দুই হাজার দুই হাজার একটা বাইরে রে দুই হাজার দুই হাজার এক একশো টাকা একশো কম আছে গো দুই হাজার একুশশো এইশো একটা এইশো একটা একুশশো এইশো একটা একুশশো বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা ডবল পঁচিশশো ডবল পঁচিশশো টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো একশো টাকা একশো কম মনে আপনি সাতাশশো ডবল সাতাশশো ডবল আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা দেন আড়াই দেন ভাই সাতাশশো টাকা লোন ভাই সাতাশশো টাকা লোন আগে তো পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো ষোলো পঞ্চাশ কাকা নাই আমার বাড়িতে আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল একশো টাকা একশো কম কন দুই হাজার ডবল দুই হাজার একুশশো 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 টাকা একুশশো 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 এক টাকা দেন ভাই দুই হাজার লোক
ছয়শো টাকা দর্শক, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ, দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছ। শুধু চিংড়ি মাছ আর বাইলা মাছ দর্শক প্রচুর পরিমাণে পাওয়া যাইতেছে এখন পদ্মায়।
আগে দেড়শো আগে তো আগে দেড়শো আগে তো আগে তো আর ষোলোশো, সতেরোশো, বাইরে বাইরে রে, আঠারোশো, আঠারো টাকা, একত্রিশশো টাকা গেল, একত্রিশশো টাকা গেল, আর পঁচিশশো টাকা, একত্রিশশো আর দুই হাজার, একুশশো, এই বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, একশো টাকা, একশো কম কম, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো রান ভাই, বাইশশো টাকা লন। আগে ভাই কত
দেড়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
তিন হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, একুশশো একটা, একুশশো, একুশশো টাকা টাকা, একুশশো, একুশশো একটা, একুশশো, একুশশো একটা, একুশশো একটা, একুশশো, একুশশো একটা, একুশশো একটা, একুশশো, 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 একুশ, বাইশশো, ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, একশো টাকা, একশো কম, বাইশশো ডবল, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা দেন ভাই, পাঁচশো টাকা লন।
দেড়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
টাকা দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা দেন। এটা কার? আগে তো, কত ভাই? দেড়শো। আগে তো হয় তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একশো কমা দেখুন, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, বাইশশো বাইশশো লন, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, দেড়শো টাকা, বাইশশো লন, তিন হাজার, তিন হাজার একটা, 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 তিন হাজার, ডালের ডাল, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার দুইজন, একত্রিশশো গেরা, একত্রিশশো গেরা, তিন হাজার দুইজন, তিন হাজার, তিন হাজার, দুইজন আছে, তিন হাজার এটা নেন। আর বাকি এক হাজার, বাকি এক হাজার।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।